Good evening, welcome to my channel Aparna Bong Porijai. আজকে আমি একটা sweet dessert বানাবো। সব সময় দুধ ছানা এগুলো খেতে ইচ্ছা করে না। এক প্যাকেট দুধে মোটামুটি বাড়িতে ছ সাতজন খেতে পারবে এই এই ডেজার্টটা। কি করতে হবে, এক প্যাকেট দুধ, বড় প্যাকেটের যে এক প্যাকেট দুধ আমি জাল দিতে বসিয়ে দিয়েছি, আর দুটো বাটিতে একটু একটু নাবিয়ে নিয়ে এরপর একটা বাটিতে এক হাতার মতো কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি, আর একটু গুঁড়ো দুধও ওর সাথে মিলিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে গুলে রেখে দিয়েছি। আর একটা বাটিতে এক চামচ আগার আগার আর এক অল্প দু তিন ফোঁটা ম্যাঙ্গো এসেন্স। ম্যাঙ্গো সিজন যখন ইচ্ছা করলো ম্যাঙ্গো এসেন্স দিয়েই করি, তাই ম্যাঙ্গো এসেন্স। ব্যাস, এই হচ্ছে জিনিস। আর যে দুধটা, মেন দুধটা রয়েছে বাটিতে, ওর মধ্যে আমি যেটুকুনি মিষ্টি খাবো মিষ্টি দিয়েছি, আর সঙ্গে একটু ফুড কালার। আপনি আপনার প্রয়োজন মতন, পছন্দ মতন মিষ্টিটা মেশাতে পারেন ওর সঙ্গে। ব্যাস, খুব ভালো করে ফুটবে, যখন ফুটতে থাকবে ওটা একদম ক্রিমের মতো হয়ে যাবে, তখন ওই কর্নফ্লাওয়ার আর দুধের ভালো করে বাটিতে গুলে ওর সঙ্গে মিশিয়ে দিন। তারপর আর ওই আগার আগারটাও তখন মিশিয়ে দিন, ম্যাঙ্গো এসেন্স আর আগার আগার গোলাটা। ব্যাস, আর কিছু নেই। এবার ঘন ঘন নাড়তে থাকবেন যাতে নিচে না ধরে যায়। আর এই যে হাতার উপরে দুধটা পড়ছে, দেখুন একটা সাদা স্পট হচ্ছে, এই যে কনসিস্টেন্সিটা এই ঠিক এইরকম হবে, এটা হলেই বুঝবেন একদম অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে। ব্যাস, এবার ফ্রিজে দিয়ে দিন, তিন চার ঘন্টা বাদে ফ্রিজ থেকে বার করুন। দারুণ একটা পুডিং তৈরি হয়ে গেল, হোমমেড পুডিং, না কেনা পুডিং পাউডার, না ডিম, কিচ্ছু না। এবার কাউকে আমি তো সার্ভ করলাম, আমসত্ত্ব দিয়ে করলাম, আবার কারোকে চকলেট চকলেট সিরাপ দিয়ে করলাম, দারুণ ফ্লেভার হয়েছিল, করে দেখতে পারেন। এই যে দেখুন কীরকম একদম সুন্দরভাবে বসে গেছে। এই যে চা ছুরি দিয়ে কাটছি, ব্যাস সুন্দরভাবে কেটে কেটে এইটা ছ সাতজন ইজি খাওয়া যায়। এই যে আমি আমসত্ত্ব দিয়ে দিয়েছি, আবার চকলেট সিরাপ দিয়েও খেতে দিয়েছি, করে ফেল।